আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের দেখাবো ইকোসের যে নতুন এক্স ইভেন্টটা এসেছে সেটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন এবং এই ইভেন্টে আপনাদের টোটাল এক লাখ ECX Token দেবে, সবগুলোই আনলক থাকবে। তো সেই ইভেন্টে জয়েন করার জন্য আপনারা কীভাবে কী করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। সো প্রথমে আপনারা তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে আসার পরে এই ইভেন্টটা দেখতে পারবেন। তারপরে যে হেয়ার লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে তাদের একটা ওয়েবসাইট আছে, সেখানে নিয়ে যাবে। X Bounty মানে এটা জয়েন করার জন্য কী কী তারা পাঁচটি স্টেপের কথা বলছে। তো আপনি ফার্স্ট স্টেপ ECOX Network এটার উপরে ক্লিক করবেন। যাওয়ার পর আপনার এক্সের ভিতরে চলে যাবেন বা টুইটার ছিল আগে যেটা, তাদের এই যে এটা ফলো করবেন। আমার অলরেডি ফলো করা আছে, সেটা ফলো করার পরে ব্যাক চলে আসবেন। আসার পর তারা তৃতীয় কী বলছে, লাইক এবং retweet and pin post and tag three friend a content with message I am join C X Bounty. So আপনারা তাদের এখানে যাওয়ার পরে আবার এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। করার পরে তাদের দেখবেন একটি পিন পোস্ট আছে, এই যে দেখুন এটা হচ্ছে পিন পোস্ট করা রয়েছে। সো এখানে একটা লাভ রেট দিবেন, তারপর এখানে একটা কমেন্ট করবেন। দেন এখান থেকে আপনারা এই যে কুইটি মারবেন, মারার পরে এখানে আপনি অ্যাট the rate দিয়ে আপনার যে কোনো তিনটা ফ্রেন্ডকে মেনশন দিবেন। সো আমি দিচ্ছি একটা, দুইটা, তিনটা। সো আমার কমপ্লিট। তারপরে রিপোস্ট এখানে মারবেন। তো এখানে কাজ কমপ্লিট। এখান থেকে আপনারা চলে আসবেন। আসার পরে দেখুন এই তিনটা স্টেপ আমি কমপ্লিট করেছি। In a comment official Google form এখানে যাবেন। অফিসিয়াল গুগল ফর্মে আসার পরে আপনাদের জিমেলটা আছে, জিমেলটা দিবেন। তারপর এখানে আপনার যে টেলিগ্রাম এই এক্স বা টুইটার ইউজার নেম সেটা দিবেন এবং আপনি মাত্র যে পোস্টটা করেছেন সেটা লিঙ্ক দিবেন। সো আমি দেখাচ্ছি, প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে এই যে জাস্ট এই শেয়ার, এখানে শেয়ার অপশন আছে, এখানে যাবেন। দেন কপি লিঙ্ক, সেটা কপি করবেন। কপি করার পরে এখানে পেস্ট করে দিবেন। And then sorry quick post এখানে পেস্ট করবেন এটা, আর এখানে দেবেন আপনার X user name. তো ইউজার নেম আশা করি সকলে বের করতে পারবেন, আর যারা যারা না পারবেন তারা তো দেখে নিয়ে ইউজার নেম কোথায় পাবেন। সো আপনি আপনার এক্সে আসার পরে দেখুন আপনার ইউজার নেম এটা, এটা আমার অ্যাট the rate AB অন্তর ফোর। আপনারা সবাই এখান থেকে ইউজার নেমটা, যার যার ইউজার নেমটা সেটা নিয়ে নেবেন। So at the rate ফোর। তো এটা কমপ্লিট। তারপর এখানে দেখুন আমার জিমেল অলরেডি সেট করা আছে, আপনারা যে যে জিমেলটা দিবেন সেটা সেট করে নেবেন, মানে যে জিমেল দিয়ে আর কি করবেন। এখানে রেজিস্ট্রেশন অন ইকিউএক্স অ্যাপ, মানে যেটা দিয়ে আপনার ইসিএক্সে রেজিস্ট্রেশন করা আছে, সেটা আমি আমার জিমেলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট সাবমিটে ক্লিক করবেন, করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জানাবেন। আর যারা যারা ECX Token সেল করতে চান তারা আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, করে আমাদের ওখানে ECX Token সেল দিতে পারবেন। তো ধন্যবাদ।